এটা হচ্ছে দুবাইয়ের খেজুর পার্ক, হয়তো আপনারা সবাই চিনেন। আর এটা নেক্সট টু অনেক বিশাল একটা মার্কেট নেক্সট টু। আর এরা সকাল সকাল ঘাস কাটার জন্য চলে আসছে কাজে। এটা যারা বলে খেজুর পার্ক, এই খেজুর পার্কটা অনেক বিশাল। আজকে এখানে হাঁটবো, জগিং করব, তারপর যাব তাসিলে। তাসিলে গিয়ে আমার একটা বন্ধুর ভাই বাসার মধ্যে একটু সমস্যা হয়েছিল, এই কারণে ফাইন আসছে, তো ফাইনগুলো ভরতে যাব। তারপরে ওইখান থেকে সোজা চলে যাব দুবাই কোর্টে। ওইখানে গিয়ে একটা উকিলের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করার পর এখান থেকে একটা পেপার নিয়ে আবার আমার গন্তব্যস্থলে চলে আসব। তো আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা এবং আশা। আর সবাই আপনাদের ভাই হিসাবে একটু সাপোর্ট করে যাবেন, কারণ নতুন তো ভাই, জানান তো নতুন মানুষ, কিন্তু কি করব, একটু ইচ্ছে করতেছে একটা ছোটখাটো ব্লগ করার জন্য, একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল করার জন্য। বা আপনারা যদি সাপোর্ট না করেন কিভাবে এগিয়ে যাব সামনের দিকে? আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের হেল্প লাগবে, এগুলাই তো চাওয়া আমার কাছে, আর কিছু চাওয়া নাই আপনাদের কাছে, এতটুকুই চাওয়া, আপনারা আমাকে একটু হেল্প করবেন। আর মেনলি যেটা আমার প্রয়োজন, সাবস্ক্রাইব করে দিবেন আমাকে আপনাদের ভাই হিসাবে। আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব। আর যতটুকু পারি নতুন কিছু আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখেন সকালবেলার দুবাই কিরকম। এখন তাসিলে চলে আসলাম, এটা হচ্ছে তাসিল।
আমার কাজ কিন্তু এটাতে না, এটার পিছনে আর একটা আছে, ওটাতেই আমার কাজ, ওখানে চলে যাব। তো দেখতেই থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা যে কোনো সমস্যাতে আছেন বা ফাইন বলেন, বিচার সমস্যা বলেন, যে কোনো কিছু, এখানে আসবেন, ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে। এরা ভালো একটা পরামর্শ দিবে। আমি যাব ও পাশের তাতে। এখন এটা এটা হচ্ছে যে কোনো ধরনের সমস্যা সমাধান করার জন্য, আর এটা হচ্ছে ফাইন ভরার জন্য তাসিন।